হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আরিয়ান মোবাইল ওয়ার্ল্ডে কেন আসবেন না এবং মোবাইল ডক্টরে কেন আসবেন না? আসতে হবে, আসতে জিতবেন, ঠকবেন না। আজব জিনিস নিয়ে আসছি ভাই, সেভেন্টিন প্রো ম্যাক্স নিয়ে এসেছি, সিক্সটিন প্রো ম্যাক্স নিয়ে আসছি, Imam C seven Vista Vista এই যে দেখাই ভাই, আজব জিনিস, একটু খুলে দেখাই ভাই। এক বছর ওয়ারেন্টি আছে এবং এটার ফিচারগুলো আপনাদেরকে একটু বলি। এটা কি করতে পারবেন, এই যে দেখেন এমপি থ্রি, এমপি ফোর, ঠিক আছে, big torch light, wireless F M এবং হচ্ছে আট megapixel camera, three point five M M Jack এবং এমটিকে প্রসেসর এবং ডুয়েল সিম স্ট্যান্ড বাই, তিন হাজার mAh battery, memory card support বত্রিশ জিবি, একশো আঠাশ জিবি লাগাইতে পারবেন। একটু ফোনটা দেখাই ভাই, আজব জিনিস এগুলো। এগুলো আনকমন মডেলগুলো আমাদের শপে পেয়ে যাবেন। আমাদের শপ হচ্ছে পল্টন চায়না টাউন ছয় বাই বাইশ, তাছাড়া সিটি হাট শপিং কমপ্লেক্স তিন বাই তেতাল্লিশ, তিন বাই সি। ভাই দেখেন সি সেভেন, তিন হাজার এমএএইচ ব্যাটারি ভাই। এই যে দেখেন ভাই, দেখছেন একটা অ্যান্ড্রয়েডের সাইজের একটা বাটন ফোন। একটা দেখেন ফোনটা দেখেন, এটা হাতে থাকলে আপনার মনে হবে যে এটা সিক্সটিন প্রো ম্যাক্স বা ফিফটিন প্রো ম্যাক্স বা সেভেন্টিন প্রো ম্যাক্স না, কিন্তু মনে হবে এরকম। এবং এলইডিটা দেখেন একটু, এই যে দেখেন, দেখছেন কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম কোয়ালিটির। এবং এটা কিন্তু বাটন ফোন ভাই, এটা কিন্তু বাটন ফোন। এই যে দেখেন, এই হচ্ছে ডিসপ্লে, বিগ ডিসপ্লে, ঠিক আছে, বিগ ডিসপ্লে। এবং এটার দাম দিচ্ছি মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকায়, মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকায় এই প্রোডাক্ট পেয়ে যাবেন। এবং দেখেন এই যে ডানে বামে এখানে, তাছাড়া হচ্ছে রিসিভ কল এবং ফোন কেটে দিবেন, এবং হচ্ছে ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন, এবং হচ্ছে ডিজিটাল ক্যামেরা, তাছাড়া হচ্ছে মিউজিক, এবং হচ্ছে দেখেন লকও করতে পারবেন অন চাপে। এবং এটা হচ্ছে মেটেল ভাই, মেটেল, এই যে দেখেন, ঠিক আছে, একদম মেটেল দেখেন। এবং ক্যামেরাগুলো একদম আইফোন, ঠিক আছে, আইফোন যেরকম এরকম ক্যামেরা, ঠিক আছে, সেম ওই রকম ডিজাইনে করছে। এটা পেয়ে যাবেন পঁচিশশো পঞ্চাশ টাকা, মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। এটা একের ভিতরে দশ। তাছাড়া দেখেন এরকম একটা পিন পেয়ে যাবেন, অ্যান্ড্রয়েড ফোনে যেরকম সিম লাগান এরকম সিম, এবং এটা কিন্তু হালকা পানি পড়লে বা ই করলে কিছু হবে না। এবং ডুয়েল সিম এবং মেমোরি কার্ড ইউজ করতে পারবেন, এবং হচ্ছে টাইপ সি পোর্ট। ভাই অ্যাপেল কোয়ালিটি করছে, অবশ্যই টাইপ সি পোর্ট তো দেওয়া উচিত। এবং এটার কালার পেয়ে যাবেন দুইটা, ঠিক আছে, আরেকটা কালার দেখাই আপনাদেরকে। এবং সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে, এক টাকা আমরা অগ্রিম নিচ্ছি না, শুধু একশো পঞ্চাশ টাকা আগে পাঠাইতে হবে, ঠিক আছে। এবং আরেকটা কালার দেখাই ভাই, আগুন কালার দেখেন ভাই, ঠিক আছে ভাই, আগুন কালার, ফিক্সড ব্যাটারি, ঠিক আছে, তিন হাজার এমএএইচ ব্যাটারি ভাই। এই দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তাই আর দেরি না করে আজই অফারটা লুফে নেন। মাত্র একশো পঞ্চাশ টাকা পাঠাই দিলে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন, কাঙ্ক্ষিত প্রোডাক্ট পেয়ে যাবেন আপনাদের হাতে। আর একটা বাটন ফোন, বুঝছেন, এখন মায়েরে দিতে পারেন, বাপরে দিতে পারেন, ভাইরে দিতে পারেন, বোনরে দিতে পারেন, এবং অফিসিয়াল কাজে ইউজ করতে পারেন। এরকম একটা ফোন থাকলে মনে হয় যে আপনার স্টাফকে একটা ফোন দিছেন, ঠিক আছে, কিন্তু ফোন বাটন লাগছে কি অ্যান্ড্রয়েড, ঠিক আছে? ফোন কিন্তু বাটন, অ্যান্ড্রয়েড ফোনের মতন। তো এই ফোনটা দিতে পারেন, আপনাদের টাকা লস হবে না, জিতবেন, ঠকবেন না। আমাদের শপটি হচ্ছে সিটি হাট শপিং কমপ্লেক্স তৃতীয় তলায় তিন বাই তেতাল্লিশ নম্বর দোকান, আরিয়ান মোবাইল ওয়ার্ল্ড। অথবা আমাদের মোবাইল ডক্টরে চলে যাবেন, তিন বাই সি দোকানটা চলে আসবেন। তাই আর দেরি না করে আজই অর্ডার করুন এবং নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের মোবাইল ডক্টর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন এবং পেজটাকে ফলো দিয়ে রাখেন। Thank you all everyone, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, take care, see you, bye bye. গেল।